আল্লাহর ৭২তম গোপন নাম এবং সেই হারানো রুহানী_কম্পাস, যার মাধ্যমে আত্মা নিজ গ্রহে ফিরে যেতে পারে। ভূমিকা। তুমি কি কখনো এমন অনুভব করেছ, এই দুনিয়ার সবকিছু তোমার জন্য থাকলেও যেন কিছু একটা অপূর্ণ? মনে হয় তোমার ভেতরে কেউ নিঃশব্দে ডাকছে দূর আকাশের ওপার থেকে। কখনো কি মনে হয়েছে এই জীবনটা একটা ভুল ঠিকানা, তোমার আত্মা বুঝি অন্য কোনো গ্রহে জন্মেছিল? যদি এই অনুভূতি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিও শুধুই তোমার জন্য। আমি হাফেজ সাইফুল্লাহ মানসুর আবির, একজন আধ্যাত্মিক সাধক, আমিল এ কামিল। আজ আমি তোমাদের সামনে এমন এক রহস্য উন্মোচন করব যা যুগের পর যুগ মানুষের চোখের আড়ালে ছিল। এটি শুধুই তত্ত্ব নয়, এটি আত্মার এক হারানো নির্দেশনা, এক গায়েবী কম্পাস, যা আল্লাহর গোপন এক নামে সক্রিয় হয়। অধ্যায় ১, এক হারানো ডাক। অনেকেই বলে তারা এই দুনিয়ায় খাপ খায় না, মনে হয় তারা অন্য কোথাও থেকে এসেছে। এই অস্থিরতা, এই শূন্যতা আত্মার এক গোপন ডাক। আর সেই ডাক আমাদের নিয়ে যায় এক রহস্যময় বিষয়ে, আত্মার হারানো ঘরের সন্ধানে। অধ্যায় ২, আল্লাহর নামের রহস্য। আমরা সবাই জানি আল্লাহর ৯৯টি সুন্দর নাম রয়েছে। হাদিসে এসেছে আল্লাহর ৯৯টি নাম রয়েছে, যার যে জানে সে জান্নাতে যাবে, সহিহ মুসলিম। কিন্তু বহু আধ্যাত্মিক অলি আল্লাহদের মতে এই ৯৯ নাম ছাড়াও রয়েছে কিছু গুপ্ত নাম, যেগুলো শুধু ফেরেশতা জানে। আর সেই গোপন নামগুলোর মধ্যে একটি বিশেষ নাম রয়েছে ইসমুল্লাহিল আজাম, যেটি সংখ্যায় ৭২তম। অধ্যায় ৩, সেই গোপন নাম কি? এই নাম কোনো কিতাবে নেই, মসজিদের দেয়ালে লেখা নেই। এই নাম হৃদয়ের কান দিয়ে শোনা যায় যখন আত্মা পুরোপুরি জাগ্রত হয়। এই নাম উচ্চারণ করলে আত্মার গভীরে এক গায়েবী কম্পন সৃষ্টি হয়, যা আত্মাকে তার মূল উৎসের দিকে টেনে নিয়ে যায়। অধ্যায় ৪, আত্মার আসল গ্রহ। তুমি কি জানো আত্মারা এই পৃথিবীতে আসার আগে এক একজন এক এক রুহানি গ্রহ থেকে এসেছে? কেউ এসেছে নূরের গ্রহ থেকে, কেউ হাওয়ার গ্রহ থেকে, আবার কেউ এসেছে নির্জন অন্ধকার নক্ষত্র থেকে। পৃথিবী ছিল কেবল এক সাময়িক পরীক্ষা, কিন্তু আত্মা আজও টানে সেই হারানো ঘরকে। অধ্যায় ৫, হারানো রুহানী_কম্পাস। হিকমতের কিতাবগুলোতে বলা হয়েছে আত্মার হৃদয়ে একটি রুহানী_কম্পাস থাকে, যা কেবল আল্লাহর একটি নির্দিষ্ট গোপন নামে সক্রিয় হয়। সেই নাম হল ৭২তম পবিত্র নাম। এই নাম শুধু শব্দ নয়, এটি এক ধরনের আলো, তরঙ্গ ও কাঁপন, যা আত্মাকে তার উৎসগ্রহের ফ্রিকোয়েন্সির সাথে যুক্ত করে। অধ্যায় ৬, হারানো নামের কিছু ইঙ্গিত। এই নাম আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলবো না, তবে কিছু ইঙ্গিত দিতে পারি। এই নামের মধ্যে রয়েছে আল্লাহর শক্তির তীব্রতা, আত্মার সৃষ্টি স্পন্দন, মালাকুতি রহস্যময় ধ্বনি এবং চারটি নিষিদ্ধ হরফ। এই হরফগুলোর ধ্বনি হল আ, রা, হা, লাম, যা হৃদয়ের গভীরে গিয়ে আত্মাকে স্পন্দিত করে। অধ্যায় ৭, একটি ফ্রি সাধনা, নামের ছায়া ধরার পদ্ধতি। তুমি যদি প্রস্তুত হও তাহলে নিচের ফ্রি সাধনা করো, যার নাম ৭২তম নামের ছায়া ধরার সাধনা। সময় রাত ২টা ৩৩ থেকে ২টা ৪৫। পদ্ধতি ১, ২১ বার পড়ো ইলাহি ইকতিম লি বি ইসমিকা মাজহুল অল কাদির আলা রজুই রুহি। ২, চোখ বন্ধ করে ১২ মিনিট ধ্যান করো। ৩, কল্পনা করো একটি তারা তোমার দিকে এগিয়ে আসছে। ৪, এক অদ্ভুত শব্দ শুনতে পাবে, সেটি রেকর্ড করে রাখো, কারণ তাতেই লুকানো থাকতে পারে সেই গোপন নামের ফ্রিকোয়েন্সি।
অধ্যায় ৮, আত্মা ফিরে যেতে চায়। এই নামের কম্পন শুনলে আত্মা কাঁপে, চোখে পানি আসে, বুক ভার হয়ে যায়, কারণ আত্মা চিনে ফেলে তার পুরনো ঘর। তখন সে আর এই পৃথিবীকে চূড়ান্তভাবে ভাবে না, সে ফিরে যেতে চায় তার মূল উৎসে। অধ্যায় ৯, paid mega class, compass unlock করার আসল পথ। আমি নিচ্ছি একটি পেইড মেগা ক্লাস, যেখানে এই রহস্যময় বিষয়গুলো আরও গভীরভাবে শেখানো হবে। এই মেগা ক্লাসে যা শিখবেন: ১. আল্লাহর ৭২তম গোপন নাম, ফ্রিকোয়েন্সি ও অর্থ। ২. আত্মার উৎসগ্রহ কিভাবে নির্ধারিত হয়। ৩. রুহানী_কম্পাস কি এবং এটি কিভাবে জাগে। ৪. আত্মার ভেতরে থাকা আসমানি কোড শনাক্তকরণ। ৫. হারানো নামের ৭ স্তরের ব্যাখ্যা। ৬. রুহের উৎস অনুযায়ী আত্মার প্রকৃতি। ৭. ফেরেশতা, জিন ও আত্মার সম্পর্ক। ৮. নিষিদ্ধ হরফগুলোর সঠিক উচ্চারণ ও অর্থ। ৯. ইলহামি শব্দধ্বনির বৈজ্ঞানিক ব্যাখ্যা। ১০. আত্মার স্মৃতির রেকর্ড ও লাউহে মাহফুজ সংযোগ। ১১. মালাকুল মালাকুতের সাথে কম্পাস সংযোগ। ১২. আত্মা কিভাবে নিজের আসল ঘরে ফিরে যেতে পারে, বাস্তব পদ্ধতি। তবে মনে রেখো, এই জ্ঞান সবার জন্য নয়। এটি কাঁপন জাগানো, গভীর ও রুহানিভাবে বিপজ্জনক। শুধু সেই আত্মারাই এটি ধারণ করতে পারে যাদের ভিতরে সেই পুরনো নামটি জেগে উঠছে। উপসংহার। শেষ কথা, এই ভিডিও যদি তোমার হৃদয়ে কাম্পন তোলে, যদি চোখে পানি আসে, তাহলে বুঝে নিও তোমার আত্মা তার ঘর খুঁজছে। তাকে আর থেমিও না। কমেন্টে লিখো, আমার আত্মা তার গ্রহে ফিরতে চায়, আমাকে সেই নাম বলো। আর ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী পর্বে আসছে ৭২তম হারানো ফেরেশতা ও সেই রক্তাক্ত চুক্তি, যার মাধ্যমে আপনি পৃথিবীর নিয়তি বদলে দিতে পারেন।
তেলেসমাতি দুনিয়া, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।